কাতান। আর এই শাড়িটা আজকের নয়, কুমড়ো গাছে কিনেছি আমি একবারেই। চলুন, অনেক ব্যায়াম ট্যায়াম হলো, এবার যাই রান্নাঘরে, রান্না করতে হবে। রান্নাঘরটা আমাকে ডাকছে এখন। আর বিছানাটা একবারেই ঘুম থেকে উঠে একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে দিয়েছি, দিয়ে এখন যাবো। রবিবার দিনকে চাদরটাকে চেঞ্জ করবো। অনেকদিন হলো চাদরটা পাতা হয়েছে, চাদরটা চেঞ্জ করা হয়নি। আর এখন গিয়ে এখন রান্নাঘরে যাই, বাসি জামা কাপড়টা ছেড়ে আর এইটা করে নিয়েছি সকালবেলা। একটু ব্যায়াম করবো, শুধু খালি প্রাণায়ামটা মোটামুটি একটুখানি করলাম, করে যাব, কারণ এত ঠান্ডা লেগেছে, প্রাণায়ামটা করলে না অন্তত শরীরটা একটু ভেতর থেকে একটু ভালো থাকে। তো সেই জন্য শুধু প্রাণায়ামটাও করলাম, আর কিছু করিনি। চলুন, কাজ হয়ে গেছে এদিকে, এবার যাই রান্নাঘরের কাজে। আজকে একটু শাক রান্না করবো, কালকে রাত্রিরে কেটে রাখিনি, অনেক ঝামেলার কাজ। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই সোজা চলে এলাম বিছানা থেকে নেমে রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন আমাকে কিছু কাজ করতে হবে। কালকে রাত্রিবেলা তো মোগলাই হয়েছিল, বাসন ফাসন সব মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর ঠান্ডার বাইরেটা একটুখানি আজকে বেশ মেঘলা নেই, একটু রোদ্দুর রোদ্দুর বেরিয়েছে, রোদ ঝলমল করছে। আর জানলাটা একটু খুলে দিলাম, দিয়ে একটু রান্না বসাই। আর কালকে রাত্রিবেলা শোয়ার সময় সব ভিজিয়ে রেখে দিই, আমান ভিজিয়ে রেখে দিয়েছি, এখানে ফ্ল্যাক্সিডটা ভিজিয়ে রেখে দিয়েছি। এখন একটু গরম জল করব, করে এটাকে খাবো, খেয়ে দিয়ে শাকটা কাটবো, তার আগে ভাতটা বসিয়ে দেবো এদিকে, দিয়ে তারপর একটা একটা করে কাজ করে নেবো। চলো চলো এখন আগে গ্যাস ফ্যাস জ্বালিয়ে রান্নাটা বসাই, বসিয়ে আবার আসছি। আর এখানে একটু গরম জল করে নিয়েছি, জলটা গ্লাসে ঢেলে নিয়েছি, আর ফ্ল্যাক্সিডটা এর মধ্যে ফেলে দেবো, একটু মধু দেবো, দিয়ে এই জলটা সকালবেলা খেয়ে নেবো। এই জলটা খেলে না মানে পেটের সমস্যাটা মানে দূর হয়ে যাচ্ছে, একদমই দূর হয়ে যাচ্ছে। মানে পেটের সমস্যাটা আমার যে পরিমাণে ছিল, আমার কোনো দিনই সকালবেলা আমার প্রেশারও আসতো না, আর কোনো দিন আমার পেট পরিষ্কার হতো না। কিন্তু এই ফ্ল্যাক্সিডটা খাওয়ার পরে বন্ধুরা সত্যি কথা বলছি, আমার নিজের এ থেকে যে খুব উপকার পাচ্ছি, খুব উপকার পাচ্ছি। তোমরা যদি মনে করো যে এটা খাবে তো তোমরা খেতে পারো, রাতে ভিজিয়ে রাখবে, সকালবেলা গরম জল করে। কি অনেকে ফ্ল্যাক্সিডটা অনেক রকম জিনিসের মধ্যে দিয়ে খায়, কিন্তু আমার মধ্যে বলে যে এরকম সকালবেলা গরম জলের মধ্যে দিয়ে খেলেই বরঞ্চ বেশি ভালো উপকার লাগবে। আর এখানে আমন্ড ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, আমন্ড একটু খেজুর নিয়ে খেয়ে আর তারপরে আমি এখানে শাকটা কাটতে চলে এসেছি। কারণ নোটে শাকটা রাত্রিরে কেটে রাখলে না খুব সুবিধা হয়, কিন্তু এই কী বলতো রাত সন্ধ্যাবেলায় এসে এটা ওটা সেটা করতে করতেই তারপরে ক্যামেরা সেট করে লাগাতে লাগাতেই আমার রাত্রি 10টা 12টা 11টা কখন যে কী হয় আমি বুঝতেই পারি না। কত রাত্রিরে শুই জানো, আবার সেই সকালবেলা উঠতে হয়। কুমড়োটা আলু আর একটু শাকটাকে ভালো করে গুছিয়ে কেটে নিচ্ছি। খুব বেশি করবো না তরকারিটা, অল্প করেই করবো, কারণ বেশি হয়ে গেলে না জিনিসটা খেতে ভালো লাগবে না। আর একটু মাছের মাথা দিয়ে করবো শাকটা। আর কুমড়োটা সেবারে নিয়ে এসেছিলাম, রেখে দিয়েছিলাম ফ্রিজেতে, সেই কুমড়োটা এখনও আছে। তো সেই জন্য এখান থেকে অল্প একটু কুমড়ো একটা আলু দিয়ে তরকারিটা করে নেবো।
এই কাটাকুটিটা কমপ্লিট হলো, এখানটা আবার পরিষ্কার করতে হবে, করে প্যাকেটে সমস্ত কিছু শাকের এইগুলো আলুর খোসা সমস্ত কিছু প্যাকেটে ঢুকিয়ে আবার যাওয়ার সময় নিয়ে চলে যাব। আর কালকে কি ব্যাপারটা হয়েছে কি, এইখানে তোমার এ দিয়েছিলাম, তোমার মোগলাই ভেজেছিলাম না, মোগলাইয়ের সেই তেলটা রয়ে গেছিলো, সেই তেলটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হয় তার মধ্যেই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, ও গরমও হবে আবার নিজের থেকে ফটফট করে নেবে, তখন শাক পাতাটা ঢেলে দেবো। আর শাকের আনাজ আমি খুব একটা ভাজি না, এমনিই করে দিই। আর আদাটা ফুরিয়ে গেছে, সেজন্য শুধু খালি পেঁয়াজটা দিলাম। আর মাছের মাথাটা ফ্রিজে রাখা ছিল, বার করে মাছের মাথাটাও এর মধ্যে দিয়ে দিলাম। মাছের মাথাটাই খুন্তি দিয়ে ভাঙার চেষ্টা করছিলাম, ভাঙতে পারিনি, শুধু লাস্টে কড়াটাই উল্টে যাবে আমার, দরকার নেই। ওই জন্য শাক কুমড়ো আলু সব দিয়ে আর একটুখানি জল দিয়ে দিলে না এটা নরম হয়ে যাবে কুমড়োটা, ওই জন্য ভাঙার চেষ্টা আর করলাম না। আর এই শাকের মধ্যে কী দেবো, সেরকম কিছু মশলা আমি দিই না শাকেতে, একটু নুনটা দিই, একটু মিষ্টি দিই, একটু হলুদ দিই, তাও হলুদটা ফুরিয়ে গেছে, যেটুকুনি ছিল ডিবে ধরে উল্টে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো আর তোমার একটুখানি চিনিটা দিতে লাগে শাকেতে, চিনিটা হলে বেশ ভালো খেতে হয়। আর ঝালটাও একটুখানি মোটামুটি টেস্ট অনুযায়ী দিলে না সবটা মিলেমিশে ভালোই খেতে হয়। আর মাছের মাথা পড়ছে আর কি চিন্তা, এই চাপা দিয়ে রেখে দিয়ে ওর অন্য কাজগুলো করি। চলো এইখানে দেখো চারটি বাসন পড়েছিল, ভাতটাও হচ্ছে, এদিকে শাকটাও হচ্ছে, সাথে সাথে আমার বাসনও মাজা হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ারও করা হচ্ছে। আর এখন আবার চা করবো বলে ওই জন্য কাপগুলো একটুখানি ধুয়ে নিলাম। আর ফ্ল্যাক্সিড খেয়েছিলাম সেই গ্লাসটাও ছিল, কাচের গ্লাসটা, সব কিছু একবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর কিছু বাসন ছিল, সেই বাসনগুলো মাজলাম, ধুলাম, পরিষ্কার করলাম। মানে একটার পর একটা আমি করতেই থাকি, কি বলবো আর। চলো এবারে একটু চা করি। এদিকে সব কাজ হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে ফ্ল্যাক্সিড খেয়েছি, তনু ঘুমোচ্ছে, তনুকে আমি ডেকে ডেকে সাড়া পাচ্ছি না। হ্যাঁ, তা লাস্টে বলবে যে চা করলে আমাকে ডাকলে না। এবারে ওই জন্য দু কাপই জল নিয়ে নিয়েছি, নিয়ে একটুখানি ভালো করে একটু চা করলাম। আজ আদা নেই, কিন্তু তাহলেও চাটা ভালো হবে খেতে। হ্যাঁ, সব দিয়ে নিয়েছি, দিয়ে এবারে ওর কাছে চাটা নিজেই, এখনও ঘুম থেকে ওঠেনি, ও চা ঠান্ডা বরফ হয়ে যাবে। আর আমি এই চা ফা খেয়ে এসে দেখছি না কো ভাতের ফ্যানটা বদলাচ্ছে, একটা গন্ধ পাচ্ছিলাম, তো ছুটে এসে দেখি হ্যাঁ ভাতের ফ্যানটা বদলাচ্ছে। আর এদিকে আমার নোটে শাকটাও রান্না হয়ে গেছে, আর দুটো ডিম বার করে রেখেছি, দুটো ডিমকে ভাজবো, ব্যাস। আজকে সকালে রান্নাটা কমপ্লিট। আর আরও আমি এখন রেখে দিচ্ছি, এখন অনেকটা সময় আছে, আমি ব্লগটা চাইলে একটু বড় করতে পারতাম, কিন্তু সকালের বেলা কী হয়েছে ব্যাপারটা, চার্জ ফুরিয়ে গেছে, বুঝতে পারলে তো, চার্জ ফুরিয়ে গেছে বলে এখানে আমাকে চার্জে দিতে হবে। তো সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসে রেগুলার যেমন একটুখানি চা করি, চা করে খেয়েছি, খেয়ে দিয়ে আর আজকে আমি সাদা আলু চচ্চড়ি করেছি, এ দিইনি, হলুদ দিইনি, হলুদটা ফুরিয়ে গেছে, ঢালাও হয়নি।
আর এর মধ্যে একটুখানি ওই যে গাজর, একটু ক্যাপসিকাম, একটু কাঁচা লঙ্কা সব কুচিয়ে নিয়ে আটার সঙ্গে একটু ডিম মিক্স করে আর এইটা তৈরি করে নিয়েছি, বুঝতে পেরেছো? রোজ মানে রাত্রিবেলা কী রান্না হবে এটা হচ্ছে সবচাইতে মহান ঝামেলা, জানো তো। দিনের বেলা যাই হোক কিছু হয়ে যায়, তো রাতের বেলাটা কী করবো সে বুঝতে পারি না আমি মোটে।
লাইট
আরে একটা এক্সট্রা রেখে দিই, আমি দুটো নিয়েছি, আমি কিন্তু দুটো মনে হয় খেতে পারবো না, তাও দুটো নিয়ে যাই।
কোনো দরকার নেই এর জীবনটা
আর এখানে তনুর জন্য একটু চচ্চড়ি নিয়েছি আর আমার জন্য একটু চচ্চড়ি নিয়েছি। চলো ভেতরে যাওয়া যাক। আর ও দরজাটা বন্ধ করে রেখেছি কারণ মশা ঢুকছে বলে।
পুরো সব ব্লার এরম হয়।
আজকে একটু আলমারিটাকে গুছিয়ে নেবো। এখানে খালি করে নিয়েছিলাম আগে, দিয়ে দরজাটাকে বন্ধ করে দিয়ে আমি গিয়েছিলাম এখন একটু বাথরুমে, আবার এসে আলমারিটা গুছিয়ে নেবো। খাওয়া দাওয়া রাত্রের হয়ে গেছে। আজকে না পেটে গ্যাস হয়ে গেছে। গ্যাস হওয়ার কারণ হচ্ছে সকালবেলা খেয়ে গেছিলাম, হ্যাঁ
মুলি কি পারোঠে, মুলি কি পারেঠি।
না মুলিকে পারাঠে নয়, সকালবেলা এ খেয়ে গেছিলাম, ও তার জন্য কিছু হয়নি, দু চারটে ভাত একটুখানি শাকের চচ্চড়ি আর ডিম ভাজা খেয়ে গেছিলাম, আর টক দইতে একটু চিনি দিয়ে খেয়ে গেছিলাম ভাতটা। ওতে কিছু না, সেন্টারে গিয়ে না একটা খাজা খেয়ে নিয়েছি আবার, হ্যাঁ একটা স্টুডেন্ট দিয়েছিল খেয়েছি, তখন পেটটা ভর্তি হয়ে গেছিলো।
উলি সাবাস।
তার উপরে আবার সেই 2:30টার সময় আবার সেই স্যার আবার ঘুগনি আর সেই কাবলি ছোলার ঘুগনি আর এ করেছিল, রুটি করেছিল। ওই দুটো রুটি আর ঘুগনিটা খেয়েই তারপর থেকেই আমার না পেটটা ফুলতে শুরু করেছিল, গ্যাস হয়ে যাচ্ছে। আমি বুঝতেই পেরেছি মানে খাবার উপরে খাবারটা পড়েছে, তার খাই তো এইটুকু, আর তার উপরে যদি আবার খাবারটা পড়েছে সেই জন্যই হয়েছে। আর রাত্রিবেলা আমি যে রান্নাটা করলাম আজকে, এক তনুকে দিয়েছি, ওর খুব ভালো লেগেছে, কিন্তু আমার পেটটা গ্যাস হয়ে গেছিলো বলে দুটো নিয়েও ভাল লাগছিলো না বলে আবার রেখে দিলাম। থাক কালকে খাবে। আলু চচ্চড়িও রেখে দিয়েছি, খাইনি, পেটটা গ্যাস হয়ে গেছিলো। ওই জন্য আলমারিটা গুছাতে এসে আমি আবার গেলাম বাথরুমে। এই শাড়িটা আজকের না, এই শাড়িটা অনেকদিন আগের। শাড়িগুলো মাঝে মাঝে না একটু পাট করে ভাঁজ করে রাখলে এ হয় না, মানে পোকা পোকা লেগে যাবে না। আর সেই ন্যাপথলিন দিলেও, ন্যাপথলিন তো সব শাড়িতে মানে ওরমভাবে দেওয়া হয় না। এই দেখো কী ভুলভাল পাট করছি। এইগুলোর পরপর এখানে একটু গুছিয়ে রেখে দেবো। দুটো হ্যাঙ্গার কিনবো, হ্যাঙ্গার কিনলে এখানে একটু টাঙিয়ে টাঙিয়ে রাখলে বেশ ভালো লাগবে দেখতে। শাড়িগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
বেবির মুখটাকে পুরো ফোকাস হয়েছে।
এই একটা শাড়ি, এই শাড়িটা বড্ড ভারী, পরতেই পারি না আমি এটা।
এই শাড়িটা আমার খুব প্রিয় শাড়ি, এই শাড়িটা আমি অনেকবার পরেছি, না তনুও পরেছিল। সব ভাঁজ করে রেখে দিয়েই ছিলাম। এটা হচ্ছে একটা কাতান নাকি অন্য কিছু, কি জানি কি শাড়ি।
এটা একদিনও অঙ্গ তোলা হয়নি।
এটা বিয়ে না, বিয়ে বাড়িতে পরলাম তো,
কার বিয়েতে পড়লি?
এই কারণে যে মেয়েটির বিয়ে হলো, হ্যাঁ ওইটা পরেই তো গেছিলাম।
এই শাড়িটা পরে গেছিলি?
আর এই শাড়িটা আজকের নয়, এই মুগা সুতোর কাজ করা শাড়িটা অনেক দিন আগেকার, কিন্তু শাড়িটা যখন দিয়েছিলেন, যে দিয়েছিল সে কিন্তু মানে চয়েস আছে তার ভালো।
হুম।
এটা গিফট পেয়েছিলাম, গিফট।
ভালো চয়েসও আছে, ভালো শাড়িও দিয়েছিল, কিন্তু তুই ছোট লোক মানুষ, ছোটবেলা থেকে এখনো অবধি পরিসনি।
হ্যাঁ না,
এখনো বলিস পড়লে মা নেয় না আমাকে।
ছোটোবেলা থেকে একবারও পরিনি নয়, পরেছিলাম, কিন্তু আমার তখন পছন্দ হয়নি। এখন আমার তনুর খুব পছন্দ এই শাড়িটা। এই কালো শাড়িটা আমি একবারও পরিনি, শাড়িটা আমি একবারও পরিনি। কত শাড়ি, কবে পরবো এইসব শাড়ি, ফালতু।
ফালতু বলতে নেই রে, কি কি জানি।
কত শাড়ি। এই একটা শাড়ি, এই শাড়িটা আমি একবারও ভাঙিনি, এই গোলাপি শাড়িটা। এইটা তো সেই এতে আমার ভাই দিয়েছিল ফোটায়। আর এইগুলো সব উঠেছিল। এত শাড়ি হয়ে যাওয়ার কারণ হচ্ছে আরও, আমি একটা শাড়ির বিজনেস শুরু করেছিলাম বল, অনেক দিন আগে বলতে কি 2 বছর আগে, লকডাউনের আগেটাতে। তো তারপর লকডাউন পড়ে গেল, তারপর ওটাকে কন্টিনিউ করা হয়নি, ছেড়ে দিয়েছি। সেই জন্যেই আবার কিছুটা শাড়ি রয়ে গেছিলো, সবটা মিলেমিশে কত শাড়ি হয়ে গেছে। এখানে সব তাঁতের শাড়িগুলোকে পাট করে রাখা আছে, এগুলোতে সব ঢাকাই আছে, তাঁতের আছে, ছাপা আছে। বাইরে একটা আলমারি আছে, ওইখানে শাড়ি আছে, এখানে ব্লাউজগুলো রেখেছি। এই একটা শাড়ি কোনোদিন পরি না, কি কর করে শাড়িটা, এই শাড়িটা আর পরতেও ইচ্ছা করে না।
তুই তো এই শাড়িটা পছন্দ করে কিনেছিলিস রে।
পছন্দ করে কিনলে কি হবে, কর কর করছে তো পরি না।
ভালো।
ব্যাস শাড়িগুলো তাক করা হয়ে গেল। এখানে এই দিকটাতে দাঁড়ান দেখাই, যত এইখানে দুই একটা তাঁতের শাড়ি আছে রাখা, আর এখান থেকে পেটিকোট রয়েছে, আর তোমার ব্লাউজ রয়েছে। আর সেদিনকে দুটো নাইটি কিনে নিয়ে এসেছিলাম, এইখানে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। এই নাইটিগুলো সেই এতে পরবো তোমার পয়লা বৈশাখে। দুটো নিয়ে এসেছে, তনুর একটা আমার একটা। তনু তো এখন নিজের জামা ছেড়ে নাইটিটাই পরছে না, ওই জন্য এইখানে গুলো ভাঁজ করে এরম রাখি।
তনু কোনটা?
ওড়না, আলমারিটা গোছানো হলো, তাহলে বন্ধ করে দিই। ও মনে নেই, ভুলে গেলাম, এটাকে আবার তুলে দিতে হবে। বন্ধুরা আলমারিটা গোছানো হলো, আর এখন যাবো আবার শুতে। খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তারপরে তোমার বাসনগুলো মেজে রেখে দিয়েছি, সব কিছু করে রেখে দিয়েছি, এবার খালি শোবো। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, good night Tunu, good night Tunu.
Good night.